শিক্ষার্থীবৃন্দ, নিশ্চয়ই সবাই ভালো আছো। আমি আজকে আসলাম তোমাদের একটি ক্লাস নেওয়ার জন্য। আজকে আমি শেখাবো তোমাদের be ভার্বের অন্যরকম ব্যবহার। এর আগে আমরা শিখেছি বিভিন্ন ক্লাসে যে be ভার্বগুলো কোথায় কোথায় বসে, যদি মেন ভার্ব থাকে সেই মেন ভার্বের সাহায্য করে ভার্ব হিসেবে বসতে পারে, সেক্ষেত্রে আমরা ওগুলোকে হেল্পিং ভার্ব বলি। আবার দেখা যায় এই be ভার্বগুলো কখনো কখনো নিজে নিজেই আবার মেন ভার্বে কাজ করে যদি সেখানে কোনো মেন ভার্ব না থাকে। আবার দেখা যায় ওই be ভার্বগুলো কিন্তু লিঙ্কিং ভার্ব হতে পারে। আজকে আমি যেটা শেখাবো সেটা হচ্ছে be ভার্বের অন্যরকম ব্যবহার। একটু লক্ষ্য করো সবাই। আমরা জানি যে কোনো কোনো বাংলা বাক্য আছে যে বাংলা বাক্যগুলোর কিন্তু ইংরেজি করা খুব একটা কঠিন হয়ে দাঁড়ায়। কেন? ওই বাংলা বাক্যগুলো ইংরেজি করতে আমাদের একটা সমস্যা হয় যে কি ব্যবহার করব। ওই বাংলা বাক্যগুলোকে কিন্তু অনেক সময় ওই be verb ব্যবহার করে আমরা ওখানে করতে পারি। সেগুলো দেখো একটু লক্ষ্য করো সবাই। বাধ্যতা, বাধ্যতা বলতে কোনো কাজ করার বাধ্যতা যদি বোঝায়, সেক্ষেত্রে আমরা এভাবে করতে পারি যে be plus to, be plus to বলতে be verb plus to দিয়ে আমরা বাধ্যবাধকতা বোঝাতে পারি, সেগুলো আমরা ইংরেজি করতে পারি। একটু দেখো যে আমি যদি এখানে বলি, এই লোকটিকে কেউ দেখবে না, এই লোকটিকে কেউ দেখবে না, এটা নিষেধ। এই লোকটিকে কেউ দেখবে না, বাধ্যবাধকতা। এই লোকটিকে, এটা বাধ্যবাধকতা হচ্ছে বোঝায় বাধ্যতা, এই লোকটিকে কেউ দেখবে না। সেক্ষেত্রে আমরা এর ইংরেজিটা কিভাবে করতে পারি? আমরা এই সূত্রটা ব্যবহার করব। লক্ষ্য করো, নো ওয়ান, কেউ না, no one is to see, no one is to see this man, this man, এই লোকটিকে কেউ দেখবে না। দেখো তো কত সুন্দর ইংরেজিটা, মনে হচ্ছিল যে কিভাবে হবে, কিন্তু আমরা এখানে সহজেই এই ব্যবহার করে be verb এবং প্লাস টু ব্যবহার করে সহজে এটা করতে পারি। এরকম আরো হতে পারে যে তোমার এখানে আসার কথা, তোমার এখানে আসার কথা। দেখো, তোমার এখানে আসার কথা, তোমার এখানে আসার কথা, এটা একটা বাধ্যবাধকতা। তোমার এখানে আসার কথা হচ্ছে you are to come here, you are to come here, তোমার সেখানে যাওয়ার কথা, তোমার এখানে আসার কথা, তোমার এই কাজটি করার কথা। যদি এ ধরনের কিছু বোঝায় সেক্ষেত্রে আমরা এই সূত্রটি ব্যবহার করব। দেখো আরেকটি উদাহরণ নিয়ম, পরিকল্পনা নিয়েছেন এমন যদি বোঝায় পরিকল্পনা করা, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই সূত্রটি ব্যবহৃত হবে। যেমন দেখো, তিনি আগামীকাল কাজটি করার পরিকল্পনা নিয়েছেন, পরিকল্পনা কল্পনা নিয়েছেন। তাহলে এটা আমি বুঝাচ্ছি যে এটা পরিকল্পনা হচ্ছে, তিনি আগামীকাল কাজটি করার পরিকল্পনা নিয়েছেন। পরিকল্পনা নেওয়া হলেও কিন্তু আমাদের এ ধরনের হবে, he is to do, he is to do, verb one হবে সবসময়। He is to do the work, he is to do the work tomorrow. He is to do the work tomorrow. তিনি আগামীকাল কাজটি করার পরিকল্পনা নিয়েছেন। যাক, এটা খুব সুন্দর না? এরপরে আমি তোমাদের আরো অন্যরকম কিছু ব্যবহার শেখাবো যেগুলো তোমরা হয়তো জানোই না, আজকে প্রথম শিখবা, অথবা জেনে থাকলেও হয়তো তোমাদের মনে নেই, আমি ওইটা আবার রিমাইন্ড করে দিচ্ছি। দেখো, বর্তমান বা অতীতের কোনো বাধ্যতা, সেক্ষেত্রেও আমাদের কিন্তু আমরা be verb ব্যবহার করতে পারবো। সেক্ষেত্রে কি হবে আমাদের? সেক্ষেত্রে আমাদের একই ধরনের হবে। সেক্ষেত্রে হচ্ছে noun pronoun plus be plus to plus verb one, verb one এগুলো আমাদের বসবে। এক্সটেনশন হতে পারে, আর যদি কোনো প্রয়োজন হয় সেটা দিবা, তোমরা দিতে পারো, আরো প্রয়োজন হলে যদি অতিরিক্ত কিছু থাকে বাইরে তোমরা দিতে পারো। যেমন ধরো আমি যদি এখানে বলি যে আমাকে এখন স্কুলে যেতে হয়, আমাকে লক্ষ্য করো, আমাকে এখন বিদ্যালয়ে যেতে হয়, আমাকে এখন বিদ্যালয়ে যেতে হয়, এটা বাধ্যতা, আমাকে এখন বিদ্যালয়ে যেতে হয়। তাহলে আমি কি করব এখানে? আমাকে, তো আমি ব্যবহার করবো I am, pronoun দিলাম আই, তারপরে আমি কি করলাম be ভার্বের এম দিলাম, I am to verb one Dev, I am to go to school, I am to go to school now, আমাকে এখন বিদ্যালয়ে যেতে হয়। এটা যদি অতীত হতো, এটা যদি অতীত হতো, যেমন আমি যদি আমাকে বিদ্যালয়ে যেতে হয়েছিল, আমাকে এই কাজটি করতে হয়েছিল, সেক্ষেত্রেও কিন্তু আমি বাধ্য হয়ে যে কাজটি করি, সেক্ষেত্রে আমি এই be ভার্বগুলো ব্যবহার করব। সেক্ষেত্রে আমার ওই এম is আর এর জায়গায় was were হয়ে যাবে, আমাকে এই কাজটি করতে হয়েছিল। আমি যদি বলি এখানে যে তাকে, লক্ষ্য করো, তাকে এই কাজটি করতে হয়েছিল, তাকে এই কাজটি করতে হয়েছিল, তো এটা অতীতের বাধ্যবাধকতা। সেক্ষেত্রে আমি কি করব, হি, এখন আমি এই be ভার্বের ক্ষেত্রে ওয়াজ বা ওয়ার, অতীত ওয়াজ বা ওয়ার নিয়ে আসবো। আমি কি করবো, he was, he was to, ওটা নিয়মের টু পেলাম, he was to do, সবসময় টু এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, এটা আমি তোমাদের ইনফিনিটিভ শিখেছি। তাহলে he was to do This work, this work, he was to do this work. একেবারে সহজ। আমাকে এই কাজটি, তাকে এই কাজটি করতে হয়েছিল, হয়েছিল বিধায় পাস্ট, বাধ্যতামূলকভাবে তাকে করতে হয়েছিল বিধায় আমরা এখানে ওয়াজ বা ওয়ারটা বসাতে পারি। সুন্দর না? আরো আমি অনেক রকম ব্যবহার তোমাদের শেখাবো, অনেক ব্যবহার আছে, তার মধ্যে যেগুলো না করলে না আমি সেগুলো তোমাদের শেখাবো। এবার লক্ষ্য করো, অতীতে কোনো কাজ করার কথা ছিল কিন্তু সে করেনি, বা আমার কথা ছিল আমি করিনি, যদি এরকম কোনো কথা বোঝায় বাংলায়, তারও আমরা ইংরেজি এইভাবেই করতে পারবো be verb দিয়ে। সেক্ষেত্রে হবে তোমার noun pronoun plus was oblique were plus to plus have plus verb three. Extension হতে পারে, যেমন তোমার বিদ্যালয়ে যাওয়ার কথা ছিল কিন্তু যাওনি, এরকম বোঝাচ্ছে। তোমার অথবা তোমার এখানে আসার কথা ছিল, তার মানে বোঝা যাচ্ছে যে তোমার এখানে আসার কথা ছিল, তুমি আসোনি, তোমার এখানে আসার কথা ছিল। তো আমরা কি বলবো ব্যবহার করবো? তোমার ইউ, ইউ এর পর হবে were, you were to have, you were to have. তারপর আমাদের হচ্ছে verb three, come, come came come. এখানে here, you were to come here, এখানে তোমার আসার কথা ছিল, তোমার এই কাজটি করার কথা ছিল, তোমার ওই কাজটি করার কথা ছিল, তোমার সেখানে যাওয়ার কথা ছিল। যদি এরকম কখনো বোঝায় তোমার এই কাজটি করার কথা ছিল, কথা ছিল, এমন যদি বোঝায়, তখন আমরা এই নিয়মটি ব্যবহার করব। এখানেও দেখো আমাদের be ভার্বের ব্যবহার হচ্ছে। সুন্দর। দেখো এরপর আরেকটি সুন্দর যে শিখাই আমি, কোনো কাজ অদূর ভবিষ্যতে ঘটতে চলেছে, অদূর ভবিষ্যতে ঘটতে চলেছে যদি এমন বোঝায়, আমাদের প্রায় কাছাকাছি এমন যদি বোঝায়, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে হবে be plus about plus to plus verb one. Be plus about plus to plus verb one. Be বলতে be verb, এখানে তোমরা নাউন অবলিক প্রোনাউন দিতে পারো, নাউন প্রোনাউন থেকে যে কোনো একটা বসবে এখানে। যেমন আমরা প্রায় জিততে চলেছি, দেখো খেলা, একটা খেলা হচ্ছে, এই খেলাটার অদূর ভবিষ্যতে বলতে পারতেছি আমরা প্রায় জিততে চলেছি, নিকটতম, খুব ক্লোজ, নিকটতম অদূর ভবিষ্যৎ। আমরা প্রায় জিততে চলেছি, আমরা প্রায় জিততে চলেছি। নিকট ভবিষ্যৎ, খুব নিকট ভবিষ্যৎ। এই ক্ষেত্রে আমাদের কি হবে? এই ক্ষেত্রে হচ্ছে উই, এখানে আমাদের be ভার্বটা দেব, we are about to win, we are about to win, আমরা প্রায় জিততে চলেছি, আমরা প্রায় এই কাজটি শেষ করতে চলেছি। দেখো বৃষ্টি হবে হবে ভাব, বৃষ্টি হবে হবে ভাব, একেবারেই প্রায় নিকটতম। বৃষ্টি হবে হবে, আকাশে প্রচুর মেঘ, হয়তো মেঘ গর্জিতেছে, মনে হবে যে বৃষ্টি হবে, তো আমরা কিন্তু বলতে পারি যে বৃষ্টি হবে হবে ভাব। সেক্ষেত্রে ওটা কিন্তু নিকট ভবিষ্যৎ। আমরা কি করতে পারি? বৃষ্টি ইম্পার্সোনাল, তো আমি ব্যবহার করি it is about to rain, it is about to rain. কত সুন্দর, আমরা এটা সহজে করতে পারলাম। বৃষ্টি হবে হবে ভাব, এক্ষেত্রে আমাদের ইংরেজি করাটা খুব কঠিন হয়ে দাঁড়ায়, কিন্তু আমরা যদি এই সূত্র ব্যবহার করি সেক্ষেত্রে আমরা নিকট ভবিষ্যৎগুলো তাড়াতাড়ি করতে পারবো। কিন্তু এর চেয়েও যদি আরো নিকটতম হয়, আরো নিকটতম, সেক্ষেত্রে আমরা কি করতে পারি? সেক্ষেত্রে দেখো কি করতে পারবো আমরা। সেক্ষেত্রে আমরা করব নাউন প্রোনাউন নেব, প্লাস be নেব, plus on the point of, on the point of নেব, প্লাস এখানে একটা নাউন নেব, তাহলে আমাদের হয়ে যাবে। এখানে একটা নাউন নেব, তাহলে noun pronoun be verb on the point of noun. যেমন দেখো, সে মরলো বলে, সে মরলো বলে, এক্ষেত্রে লক্ষ্য করো সে মরলো বলে একেবারে নিকটতম। আগেরটা ছিল যে বৃষ্টি হবে হবে ভাব, এখনো একটু দেরি, বৃষ্টি হবে হবে ভাব, কিন্তু এটা দেখো একেবারে সে মরলো বলে, আর দেরি নেই, সে মরলো বলে। এই ক্ষেত্রে কি তোমার আমি যখন লক্ষ্য করবো, বোঝাবো তোমাদের যে যদি একেবারে নিকটতম হয়, একেবারে নিকটতম, অন the point of ব্যবহার করবো আমরা। কি করব? He is on the point of, he is on the point of noun নিয়ে আসবো death. He is on the point of death. দেখো আরেকটি পড়ি আমি, কি হতে পারে এখানে? আমার এখানে হতে পারে যে বৃষ্টি হলো বলে, এটা একটা ছিল বৃষ্টি হবে হবে ভাব, কি হবে এখানে? বৃষ্টি হলো বলে, তো একেবারে নিকট, একেবারে নিকট বৃষ্টি, it is on the point of rain, it is on the point of rain. বৃষ্টি হলো বলে একবারে করে এই বৃষ্টি হবে হবে ভাব, সেটা হচ্ছে অ্যাবাউট ওভার ব্যবহার, অ্যাবাউট ব্যবহার। আর যখনই আমরা দেখবো যে বৃষ্টি হলো বলে আর দেরি নাই, সেক্ষেত্রে হবে it is on the point of rain, on the point অফটা ব্যবহার করব আমরা। এবার দেখো ভবিষ্যতে কোনো কাজের বাধ্যবাধকতা, ভবিষ্যতে কোনো কাজের বাধ্যবাধকতা যদি হয় সেক্ষেত্রে আমরা কি করতে পারি? সেক্ষেত্রে আমরা দেবো noun pronoun plus have oblique has, have oblique has plus to plus verb one ব্যবহার করব। ভবিষ্যতের বাধ্যবাধকতা, অর্থাৎ তোমাকে এই কাজটি করতে হবে, তোমাকে এই কাজটি করতে হবে, তোমাকে খুলনা যেতে হবে। যদি এরকম কখনো বাধ্যবাধকতা বোঝায় সেক্ষেত্রে আমরা কিন্তু এই নিয়মটি করব। একেবারে মনে হচ্ছে যে কঠিন, কিন্তু যখন ব্যবহার করবো তখন সহজ। লক্ষ্য করো, তোমাকে এই কাজটি করতে হবে, ভবিষ্যতের বাধ্যতা, সেক্ষেত্রে হবে কি you have to do, এই কাজটি, do this work, you have to do this work. এখানে ফিউচার, কিন্তু আমার ব্যবহারটা হবে এরকম যে নাউন প্রোনাউন, তারপর have oblique has, তারপর টু, তারপর হচ্ছে ভার্ব ওয়ান। আমরা জানি সবসময় টু এর পরে ভার্ব ওয়ান বসে, এটা আমরা ইনফিনিটিভের মধ্যে শিখেছিলাম যে ভার্ব ওয়ান টু এর পরে ভার্বের বেস ফর্মটা সবসময় বসে। এখানে তোমাকে এই কাজটি করতে হবে, তোমাকে you have to do this work. এরকম আরো যেমন ধরো আমি যে বলি আমাকে ঢাকা যেতে হবে, আমাকে ঢাকা যেতে হবে, আমি বলতে পারি কেন যে আমাকে ঢাকা যেতে হবে, এটাও ফিউচার, কিন্তু এই ক্ষেত্রে আমাকে হচ্ছে তাহলে I am, I sorry, তখন আমাদের হবে কি I have to go to Dhaka.
I have to go to Dhaka, আমাকে ঢাকা যেতে হবে, যেতে হবে, করতে হবে, আসতে হবে, এরকম যদি কিছু বোঝায় তাহলে আমাদের এই সূত্রটি প্রযোজ্য। আচ্ছা, এবারে আমি তোমাদের আরো কিছু ভিন্ন নিয়ম শেখাবো। এবার দেখো, কোনো কাজ করার দরকার নেই বা নাই এরূপ বোঝালে কি হয়? সেক্ষেত্রে হবে noun pronoun plus do oblique does plus not plus have to plus verb one. Noun pronoun do oblique does plus not plus have to plus verb one. দেখো, তোমার এই কাজটি করার দরকার নেই বা নাই, তোমার এই কাজটি করার দরকার নেই অথবা নাই, তোমার এই কাজটি করার দরকার নেই। তোমার, তো আমি এই ক্ষেত্রে ব্যবহার করবো ইউ, ইউ এর পরে ব্যবহার করবো do, you do not, you do not have to, you do not have to do this work, you do not have to do this work. তোমার এই কাজটি করার দরকার নেই, কোনো কাজ করার, কোনো কিছু করার দরকার নেই, এরূপ যদি বোঝায়, তোমার ওখানে যাওয়ার দরকার নেই, সেখানে যাওয়ার দরকার নেই, তোমার সেখানে যাওয়ার দরকার নেই, সেক্ষেত্রে কি হবে? You do not have to go there, তোমার সেখানে যাওয়ার দরকার নেই, you do not have to go there. তোমার এখানে আসার দরকার নাই, সেক্ষেত্রে কি হবে? বা আমার এখানে আসার দরকার নেই, বা আমার সেখানে যাওয়ার দরকার নেই। যদি আমি বলি আমার এখানে আসার দরকার নেই, সেক্ষেত্রে হবে I do not. আর যদি সেটা থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে ডাজ not. যেমন তার সেখানে যাওয়ার দরকার নেই, সেক্ষেত্রে কি হচ্ছে? He does not, তার সেখানে যাওয়ার দরকার নেই, তার সেখানে যাওয়ার দরকার নেই, দরকার নেই। তার he does not, he does not have to go there, he does not have to go there, তার সেখানে যাওয়ার দরকার নেই। এখন আমরা এই বাংলাগুলো সহজে ইংরেজি করতে পারতেছি। আগে অনেক কঠিন মনে হতো হয়তো যে এগুলো একটু ভিন্ন ধরনের, তোমার এই কাজটি করার দরকার নেই, তার সেখানে যাওয়ার দরকার নেই, কেমন যেন একটু ভিন্ন ভিন্ন মনে হচ্ছিল। যাক, আমরা এখন এগুলো সহজে করতে পারবো এই নিয়ম দিয়ে। আরো আমি কিছু এখন তোমাদের ব্যতিক্রম নিয়ম শেখাবো। এবার লক্ষ্য করো, আমি আরেকটা জিনিস তোমাদের শেখাবো। অতীতে কোনো কাজ বাধ্য হয়ে করতে হয়েছিল, বাধ্য হয়ে, যেটা আমার করার কথা ছিল না কিন্তু বাধ্য হয়ে করতে হয়েছিল, সেক্ষেত্রে কি হতে পারে? সেক্ষেত্রে হবে তোমাদের noun pronoun plus had to plus verb one. যেমন ধরো, আমাকে এই কাজটি, আমাকে আমাকে কাজটি করতে হয়েছিল, করতে হয়েছিল, আমার কাজটি করতে হয়েছিল মানে আমি বাধ্য, আমি হয়তো করতে চাইনি কিন্তু বাধ্য। সেক্ষেত্রে হচ্ছে I had to do the work, এটা হতে পারে। এরকম হতে পারে তাকে মিথ্যা বলতে হয়েছিল, তাকে মিথ্যা বলতে হয়েছিল, তার হয়তো মিথ্যা বলার কোনো ইচ্ছা ছিল না কিন্তু জোর করে তাকে মিথ্যা বলতে হয়েছিল। এবার লক্ষ্য করো, তাকে মিথ্যা বলতে হয়েছিল, তাকে বলতে হচ্ছে he or she had, he had to tell a lie, তাকে মিথ্যা বলতে হয়েছিল। সুন্দর না? আরো কিছু আমি ব্যতিক্রম ধরনের নিয়ম তোমাদের শেখাবো। এবার দেখো, কোনো কাজ করার দরকার ছিল কিন্তু করতে হয়নি, কোনো কাজ করার দরকার ছিল কিন্তু করতে হয়নি, যে এরূপ বোঝায়, সেক্ষেত্রে কি হতে পারে? সেক্ষেত্রে হতে পারে noun pronoun plus did not plus have to plus verb one, noun pronoun did not plus have to plus verb one. যেমন ধরো, আমাকে এই কাজটি করতে হয়নি, এটা হচ্ছে অতীত নির্দেশক, এটা হচ্ছে কি অতীত নির্দেশক, অতীত নির্দেশক। আমাকে সেখানে যেতে হয়নি, আমাকে বইটি পড়তে হয়নি, যদি এরকম কখনো বোঝায় সেক্ষেত্রে আমরা এই নিয়মটি ব্যবহার করব। যেমন আমি যদি বলি আমাকে বইটি পড়তে হয়নি, সেক্ষেত্রে হচ্ছে আমি যদি আমাকে বইটি পড়তে হয়নি, আমাকে বইটি পড়তে হয়নি, I did not have to read বইটি, read the book, I did not have to read the book, আমাকে বইটি পড়তে হয়নি। এবার লক্ষ্য করো, কোনো কাজ করার দরকার ছিল না, এরূপ বোঝালে কি হয়? কোনো কাজ করার দরকার ছিল না, সেক্ষেত্রে আমাদের হবে noun pronoun Need not plus have, have plus verb three, need not plus have plus verb three. যেমন তোমার এই কাজটি করার দরকার ছিল না, তোমার এই কাজটি করার দরকার ছিল না, তোমার এই কাজটি করার দরকার ছিল না। You need not have to have, you need not have done the work. সুন্দর না? দেখো সবাই কত সুন্দর। You need not have to, you do not have done the work. এবার লক্ষ্য করো অন্যের দ্বারা কাজ করে নেওয়া হলে কি ধরনের ইংরেজি হয়। সেক্ষেত্রে দেখো কি হতে পারে। সেক্ষেত্রে হবে noun pronoun plus have, has, had plus object plus verb three. Noun pronoun plus have oblique has oblique had plus object plus verb three. যেমন আমি বলতে পারি সে গাছটি কেটে নিল, সে গাছটি কেটে নিল। আরেকটা হতে পারে আমি চুল কেটে নেই। একটু লক্ষ্য করো এখানে একটু ভিন্নতা আছে, সেটা হচ্ছে সে গাছটি কেটে নিল, এটা অতীত ফর্ম, আমি চুল কেটে নেই সেটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম। তো এই জন্য এখানে have, has, had, যদি অতীত ফর্ম হয় তো হ্যাড, আর যে বর্তমানে হয় তাহলে হ্যাভ বা হ্যাজের মধ্যে একটা বসবে। আমরা জানি কোথায় হ্যাভ কোথায় হ্যাজ বসে, এটা ইতিমধ্যে আমরা শিখেছি। হ্যাভ যদি আমরা দেখি যে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে হ্যাজ, আর বাকি সব ক্ষেত্রে হচ্ছে হ্যাভ। আর আমরা হ্যাড তো সবখানে হ্যাড বসতে পারে, হ্যাড নিয়ে তো কোনো নাই, হ্যাড তো পাস্ট ফর্ম হলে যে কোনো নাম্বারে যে কোনো পার্সন হোক সেক্ষেত্রে হ্যাড বসতে পারে। সে গাছটি কেটে নিল, এটা হ্যাড। হি, এখন আমরা নিয়মে যাব, past form had, he had, he had. এখন অবজেক্ট যাই, he had the tree, he had the tree, গাছটি কেটে নিল। এখন বসতেছে ভার্ব থ্রি, তো কাটার যে cut, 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 he had the tree cut. যদি আমি কখনো মনে করি বাই দিয়ে আমি একটা অন্য কিছু দেবো, দিতে পারি, by the farmer, by sorry by the labour, এটা হতে পারে। কিন্তু এখানে যখন আমি এটা বোঝাতে পারি, এবার লিখতে পারি আমি চুল কেটে নেই, এটা বর্তমান, এটা কিন্তু বর্তমান। আমি, আই, এখন হবে have, I have. এখন চুল কেটে নেই, চুল কেটে নেই বলতে আমার চুল কেটে নেই, I have my hair, my hair cut. তুমি ইচ্ছে করলে বারবার দিতে পারো, বাই বারবার দিতে পারো, এটা কোনো দরকার নাই। যদি তুমি নাও দাও তবু বুঝতে পারবো যে তুমি অন্যের দ্বারা চুল কেটে নিয়েছো, যেহেতু আমাদের এখানে হ্যাভের পরে আমি অবজেক্ট দিয়ে তারপরে ভার্ব থ্রি দিয়েছি। এটা একটা সহজ নিয়ম। আমি যেমন আমার গাড়িটি মেরামত করে নেই, তো মেরামত করতে গেলে অন্য মেকার দ্বারা করতে হবে, সেক্ষেত্রে বাই the maker দেওয়া যেতে পারে। আর যদি আমি না দিই তবু আবার হবে যে আমি আমার গাড়িটি মেরামত করি, তখন আমার কি হতে পারে? তখন হতে পারে যে I have my car repaired, আমি আমার গাড়িটি মেরামত করি, এ ধরনের হতে পারে। এবার দেখো আমি তোমাদের ভবিষ্যতে একটা ব্যবহার শেখাবো, ওইরকম যদি হতে পারে কি হতে পারে লক্ষ্য করো। ওইরকম যদি হয়, আমি যেমন অন্যের দ্বারা কাজ করে নিলাম, কাজ করে নেব, যদি এরকম তো হতে পারে, আমি অন্যের কাজ করে নেই বা অন্যের দ্বারা কাজ করে নিলাম বা অন্যের দ্বারা কাজ করে নেব, এমন তো হতে পারে। তখন কি করব? তখন হবে আমাদের ব্যবহারটা হবে noun pronoun plus shall oblique will, shall oblique will plus have plus object plus verb three. Shall will সঙ্গে একটা হ্যাভ হবে। সেটা যেমন আমি আমার চুল কেটে নিব, I shall হবে, I shall have হবে, I shall have my hair হবে আমার চুল, my hair, my hair cut, I shall have my hair cut হবে। যাই হোক, এটা নিয়ম সুন্দর। আমরা এ পর্যন্ত যতগুলো নিয়ম শিখলাম সবগুলো কিন্তু বি ভার্বের অন্যরকম ব্যবহার ছিল। যাই হোক প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার যদি সময় বেশি থাকতো তাহলে আমি আরো তোমাদের অনেক কিছু শেখাতে পারতাম। এগুলো আরো অন্যরকম ব্যবহার আছে। যাই হোক, যেগুলো মোট বেশি বেশি প্রয়োজন সেগুলো আমি তোমাদের শেখালাম। ভবিষ্যতে হয়তো আরো অন্য কিছু নিয়ে আসবো। ভালো থেকো সবাই, বেশি বেশি করে পড়াশোনা করো, মানুষের মতো মানুষ হও, দেশের কাজে লাগো, সব পরিবারের কাজে লাগো, সবাইকে ভালো রাখো, সুন্দর থাকো সবাই। ধন্যবাদ সকলকে।